গতকাল সকাল এগারোটার পর থেকেই কিন্তু জুলাই আহতরা শাহবাগ সড়কটি ব্লকেট করে কিন্তু তারা অবস্থান কর্মসূচি করছে এবং তারা কিন্তু তাদের দুইটি দাবি নিয়ে কিন্তু এখানে অবস্থান করছে। জুলাইয়ের শেষ দিন অতএব একত্রিশে জুলাই তারা কিন্তু এখানে অবস্থান করেছিল। তারা বলেছিল যে তাদের দুইটি দাবি ছিল। প্রথম দাবি ছিল তাদের জুলাই সনদপত্র এবং জুলাই সনদ এবং জুলাই সনদ ঘোষণাপত্র, সেই বিষয় নিয়ে কিন্তু তারা অবস্থান করেছে। এতে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ এসে কিন্তু জমায়েত করেছিল। অবশেষে এক একবার কিন্তু দেখা গিয়ে এক সময় দেখা গিয়েছে তারা কিন্তু ছত্রভঙ্গ হয়ে বেশ কিছু সংখ্যক লোক কিন্তু চলে গিয়েছে। এছাড়াও কিন্তু গতকাল একটি ঘটনা ঘটে, যারা মাল্টিমিডিয়া গণসংবাদকর্মী ছিলেন তারা কিন্তু তাদের কভারেজ দেওয়ার সময় এক পর্যায়ে কিন্তু তাদের সাথে মব সৃষ্টির একটি ঘটনা ঘটে। সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু তারা গণমাধ্যম কর্মীরা এই অবস্থান কর্মসূচিকে বয়কটের ডাক দেন। বয়কট দেওয়ার পরে কিন্তু তারা এক পর্যায়ে গণমাধ্যম কর্মীরা সরে যাওয়ার পরে কিন্তু তারা এই রাস্তা ব্লকেট করে রাখে এবং জনসাধারণ যারা ছিলেন তারা কিন্তু দুর্ভোগে পড়ে। অবশেষে তারা কিন্তু আর রাত্রিবেলাও কিন্তু এই দিকে অবস্থান করেন এবং সারা রাত্রি কিন্তু এই বৃষ্টিতেও কিন্তু তারা অবস্থান করে এখনও পর্যন্ত তাদের যে কর্মসূচিটি রয়েছে সেই কর্মসূচি কিন্তু চালিয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু গতকালকে তারা বলছেন যে সাংবাদিকদের সাথে যে ঘটনা ঘটেছিল সেটি কিন্তু অনাকাঙ্ক্ষিত ছিল। তারা বলেছিলেন যে বহিরাগত কিছু সংখ্যক লোক এসে কিন্তু এই ঘটনার সূত্রপাত ঘটায়। বিশেষ করে সাংবাদিকদের সাথে এক পর্যায়ে তাদের উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়। এতে বেশ কয়েকটি গণমাধ্যম কর্মীর সাথে কিন্তু তাদের ধাক্কাধাক্কি বা হাতাহাতির একটি পর্যায়ে চলে যায়। বিশেষ করে তারপর থেকেই কিন্তু সাংবাদিক যারা ছিলেন, গণমাধ্যম কর্মী যারা ছিলেন তারা কিন্তু বয়কটে ডাক দেন। সেই বিষয়কে কেন্দ্র করে আজকে কিন্তু তারা আনুষ্ঠানিকভাবে সকাল বারোটার দিকে কিন্তু একটি প্রেস ব্রিফিং করে এবং প্রেস ব্রিফিংয়ে গতকালকের যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনার জন্য কিন্তু তারা দুঃখ দুঃখ প্রকাশ করেন এবং তারা বলেন যে বহিরাগতদের কারণেই কিন্তু একটি অশোভনমূলক আচরণ করা হয় এবং দুষ্কৃতী ঘটনা ঘটে, যার কারণে কিন্তু গণমাধ্যম কর্মীদের সাথে তাদের একটি বাজে ধারণা সৃষ্টি হয়। তারপর থেকে কিন্তু তারা আজও কিন্তু এখানে অবস্থান করছেন এবং গতকালকে রাতে কিন্তু তারা বলেছিলেন যে দূর দূরান্ত থেকে যারা আছেন তাদেরকে কিন্তু এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করতে। তারা কিন্তু এখনও এই সড়কটি অবরোধ ব্লকেট করে কিন্তু অবস্থান কর্মসূচি করছেন। তারা কিন্তু বলছেন বিভিন্ন স্লোগানে তাদের দুইটি দাবি, এক হচ্ছে জুলাই সনদপত্র এবং ঘোষণাপত্র। এছাড়াও কিন্তু পাঁচই আগস্ট পাঁচই আগস্ট বিশেষ করে ছত্রিশে জুলাই কিন্তু ঘোষণাপত্র দেওয়ার কথা বলা হয়েছিল সরকারের পক্ষ থেকে। এখন পর্যন্ত কিন্তু সেই বিষয়ে কোনো উদ্যোগ নেওয়া হয়নি বলে কিন্তু তারা দাবি করছেন। তারা বলছেন যে বিগত সময় থেকে কিন্তু তাদেরকে আশ্বাস দিয়ে আসা হয়েছে, কিন্তু এখনও তাদেরকে তাদের যে দাবিটি রয়েছে সে দাবি কিন্তু পূরণ করা হয়। সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু তারা এখনও শাহবাগ মোড়ে অবস্থান করছেন।
এই বৃষ্টি ভেজা সড়কে তারা মাঝখানে কিন্তু অবস্থান করছেন এবং আশেপাশে কিন্তু গাড়ি ঘোড়া কিন্তু চলাচলে কিছুটা সংকট পড়েছে। এছাড়া কিন্তু ইমার্জেন্সি ক্ষেত্রে কিন্তু অ্যাম্বুলেন্সকে তারা কিন্তু যেতে দিচ্ছেন। গতকাল দেখা গিয়েছিল যে এক পর্যায়ে কিন্তু রোগী যারা ছিলেন তারা কিন্তু হাসপাতালে যেতে চাচ্ছিলেন, তখন তাদের সাথে কেউ বাকবিতণ্ডা জড়ায় এবং একটি ঝামেলা সৃষ্টি হয়। কিন্তু আজকে কিন্তু দেখা যাচ্ছে যে জরুরি ক্ষেত্রে কিন্তু রোগী এবং অ্যাম্বুলেন্স এবং জরুরি প্রয়োজনে যারা যাচ্ছেন তাদেরকে কিন্তু পথের এক পাশ খুলে দেওয়া হচ্ছে। তারা কিন্তু তাদের দাবি নিয়ে এখানে অবস্থান করছেন এবং বিভিন্ন স্লোগানে কিন্তু এখানে উচ্ছ্বাসিত করে আছেন এবং তারা কিন্তু বলছেন যে যারা দূর দূরান্ত আছেন এসে কিন্তু তাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে।
আমার প্রিয় সহযোদ্ধা দুই হাজার জীবন দিয়েছে, আমার আপনার প্রিয় সহযোদ্ধা তিরিশ হাজার অঙ্গহানি করেছে। তো এইরকম ভাবে ভবিষ্যতে কোন ফ্যাসিস্ট এই দেশে ক্ষমতায় আসুক সেটা আমরা চাই না। আপনারা কি চান? বাংলাদেশের জনগণ কি চায়? সুশীল সমাজ কি চায়? আইনজীবী কি চায়? বিজ্ঞানীরা চায়? সাংবাদিক ভাইরা কি চায়? সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এত উল্টা পাল্টা বক্তব্য নেওয়ার জন্য ব্যস্ত কেন? দয়া করে সঠিক যে তথ্যগুলো আছে আপনারা দেশবাসীর কাছে তুলে ধরেন। আমি একটা কথা বলবো, আমাদের খাবার তো আনতে একটু দেরি হচ্ছে, খাবার আনলে শুকনো খাবার যেটাই হয় আমরা অবশ্য খাবো ইনশাআল্লাহ, খাবার দেওয়া হবে। যারা আছেন ভাই, কালকে অনেকে আপনারা বিভিন্ন জায়গায় চলে গিয়েছেন, অনুরোধ করবো ভাই, দুইটা দিন তিনটা দিন কষ্ট করে সারা জীবন সুখ পাবেন। এই জুলাই ঘোষণা, জুলাই সনদ যদি নেওয়া না হয়, আপনার আমার মা বোনের ইজ্জত নষ্ট করবে, আমাকে আপনাকে বত্রিশ নম্বরের ফাঁসি দিবে। একাত্তরের মুক্তিযুদ্ধের সময় সাধারণ ঘোষণা করার পরও পঞ্চাশ থেকে
যে কারণে এবার আবার আমাদের থেকে আবার পাঁচ দিন টাইম নিচ্ছে, পাঁচ তারিখ পর্যন্ত, কিন্তু আমরা টাইম দেবো না। দরকার পড়লে পাঁচ তারিখ পর্যন্ত আমরা এই জায়গায় থাকবো, মাঠে থেকে আমরা জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র নিয়েই যাব।
আচ্ছা ভাই, একটু প্রশ্ন, এই যে এই যে যারা চব্বিশের যারা সমন্বয়ক ছিল তারা কি আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে?
না না না, তারা আমাদের এখন চেনে না। তারা এখন একটা রাজনৈতিক দলের লোক, তারা কোনো সমন্বয়ক এখন না। তারা এখন রাজনৈতিক দলের দলের সাথে আছে, তারা রাজনৈতিক দল নিয়ে আছে, তারা আমাদের চেনে না। এটাই আমাদের বড় কষ্ট। যারা আমাদের আমাদের দিয়ে এখন বড় বড় দালানে থাকে, আমরা এখন মাটিতে ঘুমাই, রাস্তায় ঘুমাই, আমাদের দেখতেও আসে না বা একটা ফোন দিয়ে যোগাযোগও করে না।
আপনারা কি যোগাযোগ করার চেষ্টা করেছেন?
আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, আমাদের যোগাযোগ করে না আমাদের সাথে।
কি বলে?
আমাদের আমাদের বলে যে পাঁচ তারিখে দিয়ে দেবো, এটাই বলে।
আপনারা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে কথা হয়েছে কিংবা তারা কোনো আশ্বাস দিয়েছে নাকি?
না, আমরা নিজেরা কোনো রাজনৈতিক দলের সাথে নাই, আমরা কোনো রাজনৈতিক দলের সাথে কথা বলবো না। আমরা একজনকে চিনি, উপদেষ্টা ডক্টর ইউনূস, আমরা তাকে চিনি। আমরা তাকে ছাড়া আর কারোর সাথে যোগাযোগ করতে চাই না, কোনো রাজনৈতিক দলের সাথে যোগাযোগ করতে চাই না।
অন্য সময় দেখা গিয়েছে যে জুলাই কেন্দ্রিক যে আন্দোলনগুলো করেছে বা জুলাই আহত যারা ছিল তাদের বাসায় কিন্তু এনসিপির যারা ছিল হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, তারা কিন্তু সহমর্মিতা জানিয়েছিল, এসেছিল। আপনাদের কি এখন খোঁজ খবর নিয়েছে? তারা কি আপনার সাথে কোনো কথোপকথন করেছে এই বিষয়ে?
এই পর্যন্ত যত আন্দোলন হয়েছে, হাসনাত আব্দুল্লাহ বা সারজিস আলম যারাই বলেন এনসিপি থেকে আসছে, তারা নিজেরা ডাক দিলে আসছে, কিন্তু আহতরা ডাক দিলে তারা আসে না এখনো পর্যন্ত। আহতরা এই যে রাজপথে তিনবার আসলো, তিনবারের মধ্যে দুইবার হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম আসছে, কিন্তু তারা তো প্রথমে প্রথমে তারা ডাক দিছিল, কিন্তু রাজপথে আমরা চালাই গেছি, তারা চলে গেছিল, তারপরে আমাদের সাথে কথা বলছে। এইবার আমরা নিজেরা আহতরা, চৌষট্টি জেলার আহতরা একসাথে শাহবাগে আসছি। আর আমরা এ পর্যন্ত তিনবার আন্দোলন করছি। আমাদের কাছ থেকে টাইম নিছে যে তিরিশ তিরিশ কর্মদিবসের মধ্যে জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র দেওয়া হবে, এটা ডক্টর ইউনূসের পেজ থেকেই বলা হয়েছিল। আমরা তিরিশ কর্মদিবস পালন করছি। তিরিশ কর্মদিবসের পালনের পরে আবার বলা হয়েছে তিরিশ তারিখ দেওয়া হবে, সেটাও আমরা মানছি। তিরিশ তারিখ আমরা বইলা দিছি সরাসরি যে তিরিশ তারিখের পরে যদি আমরা জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র না পাই, তো একত্রিশ তারিখ থেকে আমরা শাহবাগ ঘেরাও করবো। তো একত্রিশ তারিখ থেকে আমরা শাহবাগে আসি। এখন বলতেছে আবার পাঁচ তারিখ, পাঁচই আগস্ট আমাদের জুলাই ঘোষণাপত্র আর জুলাই জুলাই সনদ দেওয়া হবে। কিন্তু আমরা বলে দিচ্ছি আর তালবাহানা চলবে না জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র নিয়ে। একটা জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র দিতে এক বছর লাগে না, যে কারণে আমরা আর টাইম দেবো না। আমরা রাজপথে থেকে দরকার পড়লে এক মাস এক বছর, ছত্রিশ দিন আন্দোলন করি নাই, ছত্রিশ দিন আন্দোলন করেই তো আমরা আহত যোদ্ধা হয়েছি, আমরা আহত যোদ্ধা হয়েছি। আমরা এই ছত্রিশ দিন আন্দোলন করে যদি আহত যোদ্ধা হইতে পারি, আমরা আরো আন্দোলন করব। আমরা জুলাই সনদ না নিয়ে রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আন্দোলনটা তো হয়েছিল বৈষম্য যারা করেছিল সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু আন্দোলনটা শুরু হয়েছিল। তা আপনারা কি মনে করছেন যে এখন আপনাদের সাথে বৈষম্য করা হচ্ছে কিনা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আমাদের নিয়ে বৈষম্য হচ্ছে। বৈষম্য না হলে কালকেও তো আমরা আন্দোলন করতেছি, ওই যে যে আপনার উপদেষ্টারা ওই জায়গায় বসে আছে, আমাদের রক্তের উপর পাড়া দিয়ে তারা ওই সিঁড়ি একটা একটা করে পার হয়ে ওই জায়গায় বসছে। আজকে তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। কিভাবে হচ্ছে? আমাদের রক্তের উপর দিয়েই তো হচ্ছে। তারা আমাদের সাথে এখন তুমি পারলো না যোগাযোগ করতে, আমরা রাস্তায় ঘুমাই, রাস্তায় খাই, তারা এখনো পর্যন্ত আমাদের সাথে দেখা করতে পারলো না, আমাদের একটা সান্ত্বনাও দিতে পারলো না। আমাদের সাথে বৈষম্য, বড় বৈষম্য আমাদের সাথে হচ্ছে।
আপনারা নিজে থেকে কি উপদেষ্টা পরিষদে যোগাযোগের চেষ্টা করেছেন বারংবার? তারা
হ্যাঁ, আমরা বারংবার চেষ্টা করছি, এসপি স্যার আসছে, এসপি স্যারকে চেষ্টা করছি। এসপি স্যার বলছিল কালকে তিনটার মধ্যে আসবে একটা উপদেষ্টা, যে আসুক আসবে, কিন্তু আসে না।
এখন আপনারা চাচ্ছেনটা কি?
আমরা চাচ্ছি আমরা যতক্ষণ পর্যন্ত
তারা যে আমি শেষ করি, তারা যে এখন আপনার সাথে দেখা করেনি বা কোনো কথোপকথন করেনি, এখন আপনারা চাচ্ছেন কি? আপনারা তো দুইটা দাবি নিয়ে আসছেন এখানে, এটা তিনটা দাবি, দাবিগুলো একটু
দুইটা তিনটা দাবি, জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র আর চিররাস্তা। ওইটাই ওইটাই চুপ, ওইটাই ওইটাই।
আপনাদের এই দাবি ব্যতীত যারা যে উপদেষ্টা আপনার সাথে যোগাযোগ করেনি এই বিষয় নিয়ে কিছু ক্ষোভ প্রকাশ করছেন কিনা?
আমরা ক্ষোভ প্রকাশ করছি এই বিষয় নিয়ে, কিন্তু আমাদের দাবি একটাই যে ক্ষোভ প্রকাশ করি আর যাই করি, আমরা জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র ছাড়া এই মাঠ ছাড়বো না, যা হয়ে যাক। আমাদের উপরে কালকে অতর্কিত পুলিশ হামলা করছে, আমার নিজের আরো একটা বাড়ি লাগছে, পুলিশ বাড়ি দিছে, আমাদের সাথে একটা হাতাহাতি পর্যায়ে গেছে, আমরা কিছু বলি নাই, আমরা ছাড়াই দিছি, তো তারপর তারা বাড়ি দিছে। এইটা হয়েছে পুলিশের সাথে। তাও উপদেষ্টা আমার সাথে আমাদের সাথে এখনো দেখা করে নাই। আমরা মায়ের খাই, রক্ত দেব, রক্ত একবার দিছি আরো দেব। আমাদের এই শাহবাগ থেকে নিতে হলে আমাদের লাশ নিবে, আমাদের নিতে পারবে না।
আচ্ছা, আরেকটা ঘটনা সেটা হচ্ছে গতকালকে রাতে বেশ কয়েকজন দেখলাম যে অনুকূল পরিবেশ সৃষ্টি হয়েছিল, আসলে এটা এটা কারা ছিল? নিজেদের মাঝখানে যে একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল।
এখানে আমরা কাউকে চিনি না, আমাদের হঠাৎ করে আয়সা আমাদের একজনকে খুঁজে, আমরা বললাম কেন খুঁজেন, এই করতে করতে চার পাঁচজন আইসে আমাদের একজনকে টাইনা নিয়ে যাচ্ছে। আমরা ভাবছি তার আত্মীয় স্বজন মানে তার পরিচিত কেউ টাইনা নিয়ে তাকে মারছে। এই হচ্ছে কাহিনী। তারপর আমরা একটু ধাওয়া দিছি, আমরা তাদের আর পাইনি।
ধন্যবাদ আপনাকে।
আরে রাজশাহীর রক্ত, আরে ময়মনসিংহের রক্ত, আরে খুলনার রক্ত,
হ্যাঁ, এখানে আপনি অবস্থান করছেন কয়দিন যাবত?
এখানে আমরা গত দুই দিন ধরে ভাই অনেক তথ্য কালকে আপনারা দিয়েছি এবং আমাদের দাবি আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি। আমরা আর কিছু বলতে পারবো না, আমি এখন ক্লান্ত, প্রায় তিরিশ ঘন্টা হয়ে গেল, আমি আর কিছু বলতে পারবো না।
তাহলে এই যে জুলাইতে আন্দোলন করলেন, আহত হলেন, এখন পর্যন্ত উপদেষ্টা পরিষদ থেকে আপনাদের পদক্ষেপ নেয়নি, আপনাকে এখনো বৈষম্যের শিকার হচ্ছেন?
সরি ভাই, আমি কিছু বলতে পারলাম না ভাই, আমার খুব আমি মানে ক্লান্ত বোধ করছি, আমার গলাটা মানে একদম শুকিয়ে গেছে।
ভাই ঘুমিয়ে গেলেন কেন? ডক্টর ইউনূস সরকার, আরে ডক্টর ইউনূস সরকার, আরে এক দুই তিন চার, আরে এক দুই তিন চার, আরে তুই একটা বছর ধর, আরে তুই একটা বছর ধর, আরে জুলাই নিয়ে তাল বাহানা, আরে জুলাই নিয়ে তাল বাহানা, আমরা ছিলাম থাকবো, আরে দালালি না রাজপথ, আরে আপোষ না সংগ্রাম।
দর্শক, তারা কিন্তু গতকাল এগারোটার পর থেকেই কিন্তু এখানে অবস্থান করছিলেন এবং তারা কিন্তু বলছেন তাদের যে দুইটি দাবি রয়েছে সেই দাবি যে পর্যন্ত মেনে না নেওয়া হবে সে পর্যন্ত কিন্তু তারা এই রাজপথ ছাড়বেন না। তারা এর আগে কিন্তু তারা বলেছিলেন যে সাংবাদিকদের সাথে যে গতকালকে যে ঘটনাটি ঘটেছিল তারা কিন্তু বহিরাগতরা ঘটিয়েছে এমনটি কিন্তু তারা বলেছিলেন এবং যে ঘটনাটি ঘটেছে তার জন্য কিন্তু আজকে সকালে কিন্তু তারা আনুষ্ঠানিকভাবে কিন্তু একটি বিবৃতি দিয়েছেন এবং সেই ঘটনা কেন্দ্র করে কিন্তু একটি মাপ চাওয়ার পর্যায়েও কিন্তু তারা বলেছিলেন এবং এছাড়াও কিন্তু তারা বলছেন তাদের যেই দুইটি দাবি রয়েছে, এক হচ্ছে জুলাই সনদ এবং দ্বিতীয়ত হচ্ছে জুলাই ঘোষণাপত্র। যেই পর্যন্ত তাদের এই দাবিগুলো মেনে না নেওয়া হবে সে পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান করবেন। এছাড়াও কিন্তু গতকাল রাতে কিন্তু তাদের মাঝখানে বহিরাগতদের আগমনের কারণে কিন্তু একটা অনুকূল পরিবেশ সৃষ্টি হয় এবং দৃশ্য দেখা যায় যে তাদের ভিতরে কিন্তু এক প্রকার বাকবিতণ্ডায় জড়িয়ে যান। এছাড়াও কিন্তু গতকাল কিন্তু গণমাধ্যম কর্মীদের সাথে কিন্তু খারাপ আচরণ এবং মব সৃষ্টি করার উদ্দেশ্য কেন্দ্র করে কিন্তু বয়কট ডাক দিয়েছিলেন গণমাধ্যম কর্মীরা, কিন্তু তারা কিন্তু সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু আজকে দুঃখ প্রকাশ করেন এবং তারা কিন্তু বলছেন তাদের এই দাবিটি মেনে নিলে কিন্তু তারা এখান থেকে চলে যাবেন। বিশেষ করে তারা বলছে বলেছে একজন বলেছিলেন যে বিগত আন্দোলনে কিন্তু হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে সবাই কিন্তু তাদের সহমর্মিতা বা সহমত প্রকাশ করেছিলেন, কিন্তু এবারে দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত তাদের সাথে কিন্তু কেউ যোগাযোগ করেনি। এছাড়াও তারা বলছেন যে উপদেষ্টা পরিষদের থেকে কিন্তু তাদের সাথে কেউ এখন পর্যন্ত যোগাযোগ করেনি। এই ছিল গতকালকে তৎপর ঘটনা এবং জুলাই আহতদের অবস্থানের সর্বশেষ আপডেট।
আরে এক দুই তিন চার, আরে এক দুই তিন চার, আরে ডক্টর ইউনূস সরকার, আরে ডক্টর ইউনূস সরকার, আরে ডক্টর ইউনূস সরকার, আরে জুলাই নিয়ে টাল বাহানা, আরে জুলাই নিয়ে টাল বাহানা, আরে জুলাই নিয়ে টাল বাহানা, আরে জুলাই নিয়ে টাল বাহানা।